রমজানের শেষ জুমাতে এসে যেই জুমায় তিনি মেহরাবে উঠলেন, মেম্বারে উঠলেন, খুতবা প্রদান করবেন, এমন একটি জুমাতে, জুমাকে বলা হয় জুমাতুল বিদা, জুমাতুল বিদা, বিদায়ী জুমা, শেষ জুমা রমজানুল কারীমের। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতে উঠবেন, নিচের মিম্বরে পা রাখলেন, এরপরে দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, এভাবে করে তিনটা সিঁড়িতে তিনি পা রাখলেন। হযরতে জিব্রাইল আমিন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা মেসেজ দিয়ে গেলেন। তিনবার আল্লাহর রাসূল কিছুই বললেন না, শুধু বললেন আমিন, আমিন এবং বললেন আমিন। সাহাবায়ে আজমাইন তাকিয়ে আছেন, রাসূল তো প্রত্যেক জুমায় মেহরাবে ওঠেন, প্রত্যেক জুমায় তো তিনি মিম্বারে উঠে দাঁড়ান, তিনি খুতবা দেন জাতির উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে, কল্যাণের জন্য খুতবা দিয়ে থাকেন। কখনো তো তিনি এভাবে জোরে জোরে আমিন বলেননি, আজকে কেন তিনি বললেন, কোন কারণে বললেন জানতে হবে। নামাজ শেষ করা হলো, সাথে সাথে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিম্বারে ওঠা মাত্র আজকে আপনাকে তিন সিঁড়িতে তিনবার আমিন আমিন বলতে শুনেছি, কখনো তো এমন বলতে শুনলাম না, কেন বললেন, কোন কারণে বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে আমি যখন মেহরাবে পা রাখলাম, মিম্বারে পা রাখলাম, তিন সিঁড়িতে যখন আমি আরোহণ করলাম, আমার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে তিনটা গুরুত্বপূর্ণ মেসেজ আমাকে দিয়ে গেলেন। প্রত্যেকটা মেসেজের সাথে আমি যখন আমিন বললাম, সেটা শরীয়ত হয়ে গেল। প্রথম বললাম আমিন এজন্যে, যে ব্যক্তি বাবা মাকে পেল, বৃদ্ধ অবস্থায় পেল, বাবাকে পেল, মাকে পেল, একজনকে পেল, দুজনকেই পেল, পাওয়ার পরে তাদের সেবা করার মাধ্যমে, তাদেরকে শুশ্রূষা করার মাধ্যমে, তাদেরকে খুশি করার মাধ্যমে নিজের আমলনামা, নিজের পরকালকে জান্নাত বানাতে পারল না, তার মতো হতভাগা আর কেউ নেই। আমি বলছি আল্লাহুম্মা আমিন। বুঝতেছেন? তার মতো হতভাগা আর কেউ নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত এবং তারাই তোমার জন্য জাহান্নাম। বাবা মা যদি সন্তানের জন্য মন থেকে দোয়া করে, তাহলে অবশ্যই তারা জান্নাতে চলে যাবে। আর বাবা মা যদি সন্তানের উপরে কষ্ট পেয়ে থাকেন, তাহলে এই সন্তান কোথায় যাবে? কথা বলেন, কোথায় যাবে? জাহান্নামে যাবে। গত 2 দিন আগে পত্রিকায় অবশ্যই দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, খবরে দেখেছেন, একজন বাবা তার সন্তানকে কুড়াল দিয়ে কুপিয়ে মেরে ফেলছে। দুদিন আগে দেখেছেন আপনারা? আচ্ছা, কেন করলো? উনি বলছেন, আমার এই ছেলেটা এত বেশি মাদকাসক্ত হয়ে গেছে, এই রোজার দিনেও আমার স্ত্রীকে, তার মানে সে তার মাকে আঘাত করেছে। মা, মদের টাকা কেন দেওয়া হচ্ছে না, মাদকের টাকা কেন দেওয়া হচ্ছে না, এত আসক্তি, এত পাগল। যতবার নিষেধ করা হলো, ওয়াজ করা হলো, নসিহত করা হলো, কিছুতেই সে শোনে না। বাবা অতিষ্ঠ হয়ে নিজের সন্তানকে, 22-23 বছরের বড় সন্তান, কুড়াল হাতে নিয়ে কুপিয়ে মেরে ফেলছে।
তাহলে এই সন্তানকে একে তো মারলো, এই পৃথিবীর বিচারে যা হয় সেটা ভিন্ন বিষয়, সেটা আমার জানার দরকার নাই। যেটা আমি এখানে বলা আপনাদেরকে দরকার, বাবা কি সন্তানের উপরে খুশি থেকে মেরেছে না কষ্টের মাত্রা যখন অতিক্রম করে ফেললো, নিজের সন্তানকে বাবা কবে মারতে পারে, এই নজির কিন্তু সহজে নেই। প্রিয় বন্ধুরা আমার, তাহলে সন্তানকে একে তো মারা হচ্ছে, দ্বিতীয় সেও জাহান্নামে যাবে। সন্তানকে মারা হচ্ছে অনেক কষ্টে, বাবা সন্তুষ্ট ছিল না, খুশি ছিল না, কষ্টের মাত্রা অতিরিক্ত যখন ছেড়ে গিয়েছে তখন কিন্তু এটা তিনি করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রাসূল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মা তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম।